নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গণেশ গীতিকা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার। এই যে এখানে গতকালকেই তো গণেশ চতুর্থীর জন্য ঠাকুর এসেছে। তো আজকে ভাবলাম যে ছুটি রয়েছে যেকালে ওর বাবার আর বাচ্চাদেরও, তো চলুন সকলে মিলে গিয়ে ঘুরে আসি। তো এই যে এসে গেছি, বাজারের মধ্যেই হয়, মানে বাজারের মধ্যেই ঠাকুরটা নিয়ে আসে আর কি, একটা দোকানের মধ্যে। তো চলুন, এই যে অনেক ভিড়ও রয়েছে, তো খুব সুন্দর করেই সাজিয়েছে এখানে। ওই যে ঠাকুরের মূর্তিটা, গণেশ ঠাকুরের মূর্তিটা দেখুন কত সুন্দর লাগছে। তো এখন ফাঁকা মতোই রয়েছে, তো চলুন গিয়ে বসি। একটুখানি দোকানের মধ্যে নানান রকমের আলো দিয়ে মানে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে তো যেহেতু সেরকম মতো পুজো হয় না, তো এই একটা পুজোই রয়েছে যেখানে আমরা এসে একটু মানে মণ্ডপের মধ্যে বসতে পারি। তো চলুন, সামনেটা করে জায়গাটা ফাঁকা রয়েছে, তো ওখানটা করেই সকলে মিলে গিয়ে আমরা বসি। তো কাছ থেকে ঠাকুরটা আরও ভালোভাবে দেখা যাবে। একটুখানি মতো সুযোগ পেয়েছিলাম ভিডিওটা করার, আর তারই মধ্যে এই দেখুন কত সবাই এসেছে আর ভিড়ও হয়ে গেছে। তো এই যে চলুন সামনেটাতে গিয়ে বসি। তো সন্ধ্যাবেলাটায় আরতি হয়, আমরা যেহেতু সন্ধ্যাবেলাটা মানে একটু পরেই এসেছি, তো ওই জন্য আর আরতিটা দেখতে পেলাম না। তো আশা করছি যে যখন মানে আরতি হবে, তো দিনের বেলায় তো আসার টাইম পাবো না, কারণ সে সময় মেয়েরা স্কুলে যাবে আর বাস আসবে, তারপরে হচ্ছে যে ওরা টিউশনে যাবে, তো সে সময়তে মানে আসার সময়টা পাবো না। তো এই সন্ধ্যাবেলাটাই একটা সময়, তোর বাবা কাছ থেকে আসলে তখনই একবার এসে ঘুরে যাব। তো যেহেতু 8-9 দিন মতোই সময়, মানে 8-9 দিন মতোই থাকবে ঠাকুরটা, তো তারই মধ্যে একদিন এসে ঘুরে যাব ও আরতির সময়। তো এই যে দেখুন কত সুন্দর সাজিয়েছে। আসলে এটা একটি ছোট মতো দোকান, তো দোকানের মধ্যেই এখানে মণ্ডপ মতো করা রয়েছে। আর দেশেতে যখন পুজো হয় তো মণ্ডপে বসার জায়গা থাকে, আর মণ্ডপেতে মানে সব সময় বসা, আড্ডা দেওয়া, গল্প করা, এই সমস্ত জিনিসগুলোকে ভারী মিস করি। তো এইটা বছরের একটি মাত্র পুজো যেটা এখানে হয়, তো এখানেতে মণ্ডপে বসার মতো মানে জায়গা থাকে,
যেখানে 5-10 মিনিট মতো কিংবা আধ ঘন্টাও বলতে পারেন। আসলে অনেক লোকজন আসে, তো সেজন্যই বললাম। তো বসে একটু মানে সময় কাটানো ভারী ভালো লাগে। যেহেতু দেশেতে যেতে পারি না পুজোর সময় ওর বাবার কাজের জন্যে, আর মেয়েদের পরীক্ষাটাও সে সময় কমপ্লিট হয়ে যায়, তবুও যেতে পারি না, কারণ ওর বাবার দোকান থেকে ছুটি পায় না সেই জন্যে।
তো এখানে ভারী ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ বসে থাকা যায় না, অনেক লোকজনই আসে, আর যেহেতু কম জায়গা তো উঠে তাড়াতাড়ি চলে আসতে হয়। তো এবারে জানেন এখানে ঠাকুরটা দিল্লি থেকে নিয়ে এসেছিল। তো চলুন আমাদের এখানে ঠাকুর দেখা হয়ে গেছে, আর এই যে সবজিপাতি কিনে চলুন ধীরে সুস্থে বাড়ি ফিরি। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিও।